আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের ফোর আর এম তারটা আপনার কিভাবে আমরা বিক্রি করে দেখেছি। এর আগে বলে নেই, এটা জাহাজের পানীয় ব্র্যান্ডের, আপনার বিভিন্ন ব্র্যান্ডের হয়। এটা হচ্ছে বাইরের তার, আমাদের জাহাজের থেকে আসে। আপনার ফোর আর এম এর আপনারা বলছেন সাদা এবং লাল তামা দুইটা হয়। আপনারা একটু দেখেন, আপনাদের একটু একটু দেখাই আমরা খুলে। এটা হচ্ছে ফোর আর এম, এটা দেখেন আমি খুলে দেখাচ্ছি এর ভিতরে কি পরিমাণ গেজ আছে ভাই। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে লাল তামা আর সাদা তামা দুইটাই আছে। দেখেন এর ভিতরে কি পরিমাণ গেজ দেওয়া আছে একটু দেখেন। আপনাদের এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই তারটা আমরা কভারটা খুলে ফেলি। যারা ওয়ারিং এর ভিতরে বাসাবাড়ির ভেতরে ব্যবহার করতে চান তাদের জন্য আমরা এইটা দিই, মানে এর থেকে খুললে যেটা পাওয়া যায় এটা আমরা এই কভারটাই খুলে ফেলি জাস্ট এরকম সেমই। আপনারা যারা চান আপনার সাদা তামার, দেখেন এটা হচ্ছে সাদা তামার। এই যে দেখেন এই, এই তারটা কত প্রোটেকশন দিয়ে তৈরি করা। প্রথমে একটা দেওয়া, তারপরে জালিটা দেওয়া, তারপরে দেখেন এটা পাইপ দেওয়া, তারপরে দেখেন এইখান থেকে আবার এর সাথে তার দেওয়া। দেখেন এটাও আপনাদের আমরা খুলে দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ গেজ দেওয়া এর ভিতরে। আপনারা কভার এবং কভার ছাড়া দুটাই পেয়ে যাবেন। এই তারটা এখন ইজি বাইকে যারা আপনারা ইজি বাইক চালান তাদের জন্য, যারা চার্জ দেন মানে ইজি বাইকে, তারা এইটা প্রচুর নেয় আর কি। এই তারটা মানে ভালোই সার্ভিস দেয়, এই জন্য এটা নেয়। আর দেশি তারগুলো আপনার দ্রুত নষ্ট হইতো, এই জন্য শুধুমাত্র এটা দেখেন, এটা লাল তামার, এই যে ফোর আর এম এ আপনারা যদি চান লাল তামা, সেটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা তো সাদা তামা, এই দেখেন এটা হচ্ছে সাদা তামা। এটা আপনারা আমাদের কাছে কেজিতে পাবেন, আমরা গজে বিক্রি করি না। আমাদের এখানে যে কোনো তার আপনি কেজিতে পেয়ে যাবেন। এটা এখান থেকে আমরা খুলে বিক্রি করি। শুধুমাত্র এটা না, ফোর আর এম এবং six R M, ten R M, eight R M, যেটা যা নেবেন আপনি, এসি এবং ডিসি সোলারের আপনারা যেখানে ওয়ারিং এর তার পেয়ে যাবেন। কাছে ওয়ারিং এর তার আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র ওইটা না, দেখেন এখানে একটা ভাই আমাদের অর্ডার দিচ্ছে আজকে, আমাদের ঢাকার গাজীপুর থেকে। উনি তার বাইরে পোলট্রি ফার্মে ব্যবহার করবে, তাই ওনাকে আজকে দশ কেজি তার দিচ্ছি আমরা। দেখেন এই যে এই যে কেবলটা, এই যে এটা কেবলটা দেখেন তো, এই যে দেখেন এটা হলো সিক্স আর এম। আপনি এইট আর এমও আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা আমাদের কেজিতে বিক্রি হয়। আর ফোর আর এম এক কেজিতে এক কেজিতে মাত্র সাত গজ হয় কভার সহ। আর সিক্স আর এম এই যে এইটা দেখতে পাচ্ছেন এক কেজিতে পাঁচ গজ হয় কভার সহ আর কি। ঠিক আছে ইনশাল্লাহ আপনারা নেওয়ার জন্য, কেবল নেওয়ার জন্য আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে কল করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।